প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিন্তু আপনারা সবাই জানেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জব সার্কুলারটিতে কিন্তু আপনারা এসএসসি পাশেও আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জব সার্কুলারটিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কি ইত্যাদি সবকিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন সহজ সলিউশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো ছোট ছোট আকারে পাওয়ার জন্য আমাদের অ্যাসেট জব নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেখানে কিন্তু সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আমরা আলাদা আলাদা পার্ট পার্ট করে ছোট ছোট করে আপলোড করে থাকি। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরির সুযোগ এসএসসি পাশে আবেদন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বাংলাদেশের প্রথম আলো পত্রিকায় প্রকাশ করা হয়েছে। এই যে দেখুন, আমি এখানে একটি রিফ্রেশ দিচ্ছি। এই যে প্রথম আলো পত্রিকা, এখানে হেডলাইন দেওয়া আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরির সুযোগ, আবেদন ফি তিনশো টাকা। এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। আমি আমাদের চ্যানেল থেকে অথবা আমাদের ওয়েবসাইট থেকে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে দুই ক্যাটাগরিটির পদে মোট চারজনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম যে ক্যাটাগরি পদটি রয়েছে সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই জব সার্কুলারটিতে আপনারা পদসংখ্যা দুইটি পাবেন এবং বিভাগ রেজিস্ট্রারের অফিস শিক্ষা দুই। যোগ্যতা এখানে প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সিজিপিএ চার স্কেলে দুই পয়েন্ট সাত পাঁচ সহ স্নাতক বা সমমান পাশ হতে হবে। প্রার্থী শিক্ষা জীবনের কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ বা জিপিএ তিন পাঁচ এর স্কেলে এবং দ্বিতীয় শ্রেণী G P A two point seven five চার এর স্কেলের নিচে গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে সরকারি বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ বা কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিল করা হবে, অর্থাৎ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অলরেডি চাকরি করছে তাদের জন্য যে কোনো একটি শর্ত এখানে শিথিল করা হবে। বেতন স্কেল এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দুই নম্বর যে পদটি রয়েছে সেটি হলো ড্রাইভার। এখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে দুইজনকে। এখানে বিভাগ হলো পরিবহন অফিস। এখানে যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে ন্যূনতম এসএসসি বা সমমান পাশ করলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জব সার্কুলারটিতে আপনি যদি এসএসসি পাশ করেন তাহলে আবেদন করতে পারবেন। প্রার্থীর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ বা জিপিএ তিন পাঁচের মধ্যে এবং দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ আপনার টু পয়েন্ট সেভেন ফাইভ চারের মধ্যে, এর নিচে থাকলে গ্রহণযোগ্য নয়। ড্রাইভিংয়ে বিআরটি এর লাইসেন্সধারী হতে হবে। প্রার্থীর বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য করা হবে। এরপর রয়েছে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যেভাবে আপনারা আবেদন করবেন, সব পরীক্ষা পাশের সার্টিফিকেট ও প্রশংসাপত্রের সত্যায়িত প্রতিলিপি সহ সাদা কাগজে প্রয়োজনীয় তথ্য উল্লেখ করে রেজিস্ট্রার বরাবর লিখিত আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনকারীদের অবশ্যই আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা, সব সার্টিফিকেট ও ডিগ্রি উল্লেখ করতে হবে। এখানে আবেদন ফি এর ক্ষেত্রে বলা হয়েছে রেজিস্ট্রার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুকূলে তিনশো টাকা মূল্যের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার, পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয় করতে হবে। আপনারা এটি মনে রাখবেন যে যে কোনো সরকারি ব্যাংকে যাবেন, গিয়ে বলবেন যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রেজিস্ট্রার রয়েছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অনুকূল রয়েছে সেই নামে আমি তিনশো টাকা মূল্যের একটি ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করব। পোস্টাল কার্ড করব না, কারণ পোস্টাল কার্ড তারা নেবে না। এই ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করার পর তিনশো টাকা দেওয়ার পর আপনাকে একটি রিসিপ্ট দেবে, সেটি কিন্তু আবেদনের ঠিকানা আপনাকে পাঠাতে হবে। করতে হবে আবেদনপত্র পাঠানোর ঠিকানা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদনপত্র রেজিস্ট্রার ঢাকা বিশ্ববিদ্যালয় অফিস এবং ড্রাইভার পদে আবেদনপত্র পরিবহন ম্যানেজার বিশ্ববিদ্যালয় অফিসে পৌঁছাতে হবে। আবেদনের শেষ সময় তেইশ জুলাই দুই হাজার পঁচিশ। আপনি এই যে পোস্টাল অর্ডার ছাড়া যে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার নেবেন সেটি এবং আপনি আপনার আবেদনপত্র সব কিছু এই ঠিকানায় পাঠিয়ে দেবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা ডাকযোগে। এটি পাঠিয়ে দেওয়ার পর আপনি অপেক্ষা করবেন, অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউয়ের জন্য কল করা হতে হবে অথবা পরীক্ষার জন্য কল করা হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই job circular two thousand twenty five বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।